নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো চলো বন্ধুরা, আজকে একটা রেসিপি শেয়ার করব আমি তোমাদের সাথে। আজকে আমি বানাবো পাঙ্গাস মাছের ঝাল। তো চলো তাহলে পাঙ্গাস মাছের ঝাল বানাবার জন্য কি কি উপকরণ নিয়েছি দেখে নিই। তো দেখছো বন্ধুরা, এখানে নিয়েছি আমি আড়াইশো গ্রাম পাঙ্গাস মাছ নিয়েছি, আর এখানে নিয়েছি জিরে আর শুকনো লঙ্কা বাটা, এখানে আছে আদা রসুন বাটা, এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, এখানে নিয়েছি টমেটো বাটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো তোমরা পাঙ্গাস মাছের ঝালটা কেমন করে বানাই। তো দেখছো বন্ধুরা, একটা থালার মধ্যে মাছ নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব একটু নুন, দিয়ে দেব একটু সর্ষের তেল। এবার মাছগুলোকে ভালো করে মেখে নেব। তো দেখছো বন্ধুরা, আমার মাছ মাখা হয়ে গেছে। চলো তাহলে এবার রান্নার দিকে যাই। তো দেখছো বন্ধুরা, এদিকে একটা কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব সর্ষের তেল।
মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাব ছাড়েছি, ভাবলে হবে কি।
তো দেখছো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলোকে ভেজে নেব।
নিজের হাতে ভাব ছাড়েছি, ভাবলে হবে কি। কালোর চূড়া লম্বা কচা তুলি তুলি যায়, দেখি তামের
তো দেখছো বন্ধুরা, এক পিঠটা মাছ ভাজা হয়ে গেছে। এবার উল্টে নেব।
কালোর চূড়া লম্বা কচা তুলি তুলি যায়, দেখি তামের বিবেচনা ঘরে কামায়।
তো দেখছো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে মাছগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নগুলোকে নেড়ে চেড়ে এক সেকেন্ড ভেজে নেব।
আর যতন করে মাথা তাও যে পাকা সীতা।
এবার দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ।
মেদিনীপুরে রায়না চিরন বাঁকুড়ার ওই সীতা, যতন করে বাঁধি মাথা তাও যে পাকা সীতা।
এবার নেড়ে চেড়ে এক মিনিট পেঁয়াজগুলোকে ভেজে নেব।
পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার,
তো দেখছো বন্ধুরা, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
পারছে তোমার চুলেরই বাহার।
এবার দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো
পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার,
আর দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব আদা রসুন বাটা আর দিয়ে দেব জিরে আর শুকনো লঙ্কা বাটা।
পারছে তোমার চুলেরই বাহার।
এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন একটু দিয়ে দেব টমেটো বাটা।
কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা।
এবার নেড়ে চেড়ে সব মশলাগুলোকে দু মিনিট ভালোভাবে কষে নেব।
কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা।
তো দেখছো বন্ধুরা, মশলাটাকে দু মিনিট ভালোভাবে কষে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে।
কালো জলে কুচলা তলে ডুবল সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন।
এবার আমি দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল।
নদী ধারে চাষে বধু মিছাই করো আর, আর ঝিরি হিরি পাকা নদী বইছে বারো মাস, হিরি হিরি পাকা নদী বইছে বারো মাস।
একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার একটু ফুটে ঝোলটা ফুটে গেলে দিয়ে দেব ভেজে রাখা মাছ। দেখছো বন্ধুরা, ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার দিয়ে দেব স্বাদ মতন নুন, দিয়ে দেব ভেজে রাখা মাছ। এবার একটু নেড়ে চেড়ে এক মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে।
কালো জলে কুচলা তলে ডুবল সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন।
এবার গ্যাসটাকে আমি অফ করে দেব। চলো তাহলে এবার ঢাকনা খুলে দেখি।
কালো জলের কুচলা তলে ডুবল সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন।
তো দেখছো বন্ধুরা, গরম গরম পাঙ্গাস মাছের ঝাল একদম খাওয়ার জন্য রেডি।
নদী ধারে চাষে বধু মিছাই করো আর, ঝিরি হিরি পাকা নদী বইছে বারো মাস।
তো বন্ধুরা, তোমরাও কি এইরকম পাঙ্গাস মাছের ঝাল খেতে ভালোবাসো? তাহলে ঝটপট এখনই কমেন্ট করে জানিয়ে দাও আমাকে।
নদী ধারে চাষে বধু মিছাই করো আর, ঝিরি হিরি পাকা নদী বইছে বারো মাস।
আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।